সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
১৪ই নভেম্বর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিবস। চিলড্রেন্স ডে পালিত হল শিবপুর রামমোহন মুখার্জি লেনে অবস্থিত Tiny Tots বিদ্যালয়ে। স্কুলের প্রিন্সিপাল ভারতী মুখোপাধ্যায় তার অনবদ্য প্রচেষ্টার ৫০ বছরের সাফল্য অর্জন করে চলেছেন। শিক্ষক, অশিক্ষক, কর্মচারী প্রত্যেকেই তাদের সুন্দর ব্যবহার দিয়ে স্কুলটিকে মহিরুহে রূপান্তরিত করার অসাধারণ প্রয়াস দেখান।
Very happy to meet সংবাদ বার্তা। আমরা আজকে এতই ব্যস্ত, ঠিক মতন করে কথা বলতে পারছি না, কারণ আমাদের বাচ্চাদের বয়স 2+, 3+, 4+ and 5+। এত ছোট বাচ্চাদের নিয়ে ম্যানেজ করে কিছু কথা বলা যায় না। তবুও বলছি, আজকে চাচা নেহেরু, আমাদের জওহরলাল নেহেরুর জন্মদিন আমরা করছি, পালন করছি, এটাই যথেষ্ট। Thank you very much আপনার আসার জন্য।
What is your name? What is your name? What class do you read? What day today? Today is Children's. Today is. What class do you read? What is your name? What day today? Today is Children's Day. Children's Day. Today is Children's Day.